শঙ্করদা, আজ থেকে প্রায় 12-13 বছর, 17-18 বছর আগে এখানে একটা ছোট্ট কুড়ে ঘর ছিল, সেটা ওই জায়গাটা, সেটা মুক্তির প্রথম অফিস বলা যায়।
হ্যাঁ, ওই জায়গাটাতে, এই
এখনো ছবি আছে ওয়েবসাইটে বোধহয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমরা এই যেখানে আজকের এসে দেখছি এই জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা,
মানে আমরা যদি বলি যে গত 1-1.5 বছর আগেও এটা অন্যরকম ছিল, আবার 12, 16, 17, 18 বছর আগেও অন্যরকম ছিল, একটা অন্যরকম। এই যে গোটা চারদিকে এত সুন্দর ড্রাগন ফলের গাছ, এখানে নারকেল গাছগুলো এত বড় হয়ে গেছে, যেগুলো নারকেল হচ্ছে আজকে, বাচ্চারা খেলছে, তাদের খেলার জায়গা। এই জায়গাটার একটু সিগনিফিকেন্স বলো, যে এখানে কিরকম ছিল, কি কি করব।
দেখো এই জায়গাটা এমনিতেই তো একটা পতিত জমি ছিল। আমরা যখন হোলিস্টিক একটা ভিলেজ ডেভেলপমেন্টের চিন্তা ভাবনা নিচ্ছি, তখন ইউথদের ডেভেলপমেন্ট এবং তাদের স্পোর্টস ডেভেলপমেন্ট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা।
একটা
তো আমরা এই জায়গাটা প্রথমে, আর এখানটা প্রায় 20টার মতো ফ্যামিলি আছে, যাদেরকে এঙ্গেজ করে এই জায়গাটা পুরো ডেভেলপ করার চিন্তা ভাবনা হলো।
হ্যাঁ, এবং এটা একদম নদীর পাশে, জাস্ট পাশেই নদী।
রাইট, পুকুরটা কাটা হলো যাতে ওদের জলের প্রয়োজন মেটে, কারণ এরা যেহেতু নদীর ধারে আছে, এদের মিষ্টি জল পায় না, এরা তাদের মিষ্টি জলের প্রয়োজন মিটছে। গবাদি পশু দেখো, এই যে গবাদি পশু এসে গেছে কত, দেখো জল খেতে পাচ্ছে। আর এই মাঠটা আমরা যেটা ডেভেলপ করলাম, এখানে অলরেডি খেলাধুলা শুরু হয়েছে, দেখো পোস্ট দিয়ে, রাইট, মাটিটা পুরোটা দিয়ে ঘাসটা করা হলো যাতে এখানটা আমরা এখন বড় প্রোগ্রামও দিতে পারবো, আর নিয়মিত ছেলেরা খেলাধুলা করছে।
এই মাঠটা অনেক নিচু ছিল, বাচ্চারা খেলছে,
বাচ্চারা শুধু খেলছে না, আমাদের যে স্পোর্টসের যে মানে ক্রিকেট ফুটবল এদের যে ট্রেনার পাঠানো হচ্ছে, এখানে ট্রেনিং নিচ্ছে।
অ্যানুয়াল স্পোর্টস যেটা হয়
এবং ওইখানে আমাদের যে পুরনো ঘরটা ছিল ওইখানটা আমাদের আরও কিছু পরিকল্পনা করা হচ্ছে যে কীভাবে ওটা করা হবে। আর ওই নদীঘাটে আমাদের যে একটি বোট আছে, স্পিড বোট, যাতে Sundarban টা পুরো ঘুরে দেখতে পারে, ওরা দেখতে পারে।
দেখতে পারে,
তো ওভারঅল আর এই যত জায়গা পড়ে রয়েছে সব জায়গাগুলোকে যাতে লাইভলিহুড ডেভেলপ করা যায়, সেই জন্য আমরা ড্রাগন এবং অন্যান্য নারকেল তো দেওয়া হয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ক্লাবটা তৈরি করা হয়েছে, যে যেহেতু ক্লাবটা যাতে ওরা বসে যাতে বাচ্চারা বসে যাতে বা ইউথরা বসে যাতে জায়গা করা হয়েছে।
তার বাচ্চাদের খেলার জায়গা এখানে একটা,
তো যারা এই গ্রামটাতে ঘুরতে আসবে তাদেরকে জিজ্ঞেস করবে, এটা তো অবশ্যই তারা কিছুটা সময় স্পেন্ড করতে পারে, বসে খেলাধুলা করতে পারে, ব্যাডমিন্টন খেলতে পারে।
এবং আমার মনে হয় যেখানে আমরা খেলাধুলার জন্য যে একটা আলাদা ইম্পর্টেন্স দিই, সেইটা হচ্ছে এই জায়গাটাকে কেন্দ্র করেই গড়ে তোলার ইচ্ছে আর কি। তা ভবিষ্যতে কি কি ইচ্ছা আছে, মানে ভবিষ্যতে আমাদের কি কি করার প্ল্যান আছে এই রান্নাটা?
আমারও তাই মনে হয়। এটা ইউথদের
এখনো সবকিছু শেষ হয়নি, বেশ অনেক কিছু বাকি আছে এখানে।
এই পরিকল্পনাটা না, আমাদের মুক্তি যেটা হবে আমরা কাজ করি, সেটা হচ্ছে যে পরিকল্পনা আমরা করব না, পরিকল্পনাটা গ্রামবাসী বা ইউথরা করবে।
তারা বলবে তাদের।
ওরা 50 জন ইউথ এখানে বসে, ইয়াং ছেলেমেয়েরা বসে বলবে ওদের কি লাগবে, এখনই ডিমান্ড এসেছে ওদের এখানে গোল পোস্ট বানিয়ে দিতে হবে, তা সেটা আমরা অলরেডি ছেড়ে দিয়েছি যে গোল পোস্ট আসবে।
হ্যাঁ,
ওরাই যদি বলে যে আমাদের এখানটা পরবর্তী ক্ষেত্রে আমরা এটা নিয়ে যাবো, ওরা ডিমান্ড ওখান থেকে উঠে আসবে, আমরা সেখানে তাদেরকে সহযোগিতা করব।
এটা যদি স্পোর্টসের জায়গা হয়, একটা ওপেন জিম থাকা দরকার, যদি এরকম কিছু
সেটা আমরা ভাবাতে পারি, কিন্তু ওদেরকে নিতে হবে। মানে আমরা এমন কিছু ফরেন জিনিস এখানটা ইম্পোর্ট করবো না যেটা ওরা অ্যাকসেপ্ট করতে পারবে না বা ওরা করবে না।
করতে পারবে না।
চিন্তাটা আমরা ওদের ভাবাবো, কিন্তু ডিমান্ডটা ওদের থেকে উঠে আসবে, ওরা ভাববে যে এটা কীভাবে ডেভেলপ করতে চায়, তারপরে যাবে। পার্টিসিপেটরি সিদ্ধান্ত নেওয়াটা, ডিজাইন করাটা অত্যন্ত জরুরি হয়ে পড়ছে।
গ্রামবাসীদের তাদেরকে ইনক্লুশন করে। তো আজকের এই নারকেল গাছগুলো বোধহয় আজ প্রায় 12-14 বছর পুরনো
এটা অ্যাকচুয়ালি প্রথমেই বসানো হয়েছিল।
বসানো হয়েছিল।
হ্যাঁ, গ্রোথটা একটু কম, কিন্তু নারকেল তো প্রচুর ফলছে, দেখো ওই যে প্রচুর ফলছে।
নারকেল প্রচুর হয়েছে এখানে। আর তারপরে তুমি যে দেখো যে গোটা পুকুরটার চারদিকটাতে ড্রাগন ফল এবং নারকেল গাছের পুরো ভর্তি হয়ে আছে।
হ্যাঁ, তুমি তো ড্রাগন গাছ তো এটা তো দেখি ড্রাগন গাছ অ্যাকচুয়ালি 20 কিলোমিটার করা হয়েছে, মানে তুমি টোটাল আইল্যান্ডটা দেখবে যে সমস্ত জায়গাতে প্রায় আমাদের একটা করা।
হ্যাঁ, সেটা আমরা দেখবো আর একটা অন্য ইয়েতে দেখবো।
আর তাছাড়া পুকুরটা ওদের খুবই কাজে লাগছে। কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যে এখানটায় এর যে ম্যানেজমেন্ট, মানে এইটা যে এন্টায়ার জিনিসটা ম্যানেজমেন্ট কিন্তু এই 20টা ফ্যামিলি গ্রামবাসী, এদেরকে নিয়ে একটা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে, তারা এর এন্টায়ার ডেভেলপমেন্টের চিন্তা ভাবনা করছে।
এই গ্রামবাসীদের তারাই বলবে, তারাই বলবে কি দরকার না দরকার।
মানে যদি তুমি এখানে যদি কিছু ডিস্টার্ব করতে আসো বা কেউ যদি করে, গ্রামবাসী প্রথম সেটার প্রতিবাদ করবে। এটা আমাদের একটা গ্রাম ডেভেলপমেন্টের একটা ইউনিকনেস বলতে পারে।
ইনক্লুশন প্রিন্সিপাল আর কি।